ইউনূসের পতন ঘটবে তারই নিয়োগকর্তাদের হাতে। আসিফ নজরুল দেশ ছেড়ে পালাবে, ওনারে কিন্তু পালাইতে হবে এবার। এটা বোঝা উচিত যে আবার মার্চু ডাকা মানে ইউনূস দেশ ছেড়ে পালাবে। এরপর কারে বসাবেন? নির্বাচন না দিয়ে পারবেন? এগুলা আমি নিজেও বুঝি না যে আসলে বাংলাদেশে হচ্ছে কি।
যে আব্দুল হামিদ সাহেবের বিদেশে যাওয়ার ব্যাপারে কোনো ধরনের নিষেধাজ্ঞা তো সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি, আদালতের পক্ষ থেকে দেওয়া হয়নি। তো উনি গিয়েছেন, তো অসুবিধাটা কি? আমেরিকা যেতে পারতেন, কানাডা যেতে পারতেন, ইন্ডিয়া যেতে পারতেন, থাইল্যান্ডে কেন? বোঝাই যাচ্ছে উনি সেখানে গিয়েছেন চিকিৎসার জন্য। কিন্তু পরে দেখা গেল এই ঘটনাটাকে কেন্দ্র করে হাসনাত আব্দুল্লাহরা দাবি তুললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
এই মধ্যরাতে এই ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু যেই সিদ্ধান্ত আসছে সেই সিদ্ধান্ত শোনার পর আপনি অবাক হয়ে যাবেন এবং যারা আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার আছেন তারা খুশিতে নাচতে শুরু করবেন, বলবেন যে না, এইবার ঠিক আছে, এইবার বাচ্চা তুমি কোথায় যাবা, কোথায় পালাবা, ডক্টর ইউনুস তুমি অনেক চাল চালছো। তো যাই হোক, আসলে কি সেই সিদ্ধান্ত আসছে এবং এনসিপির নেতাকর্মীরা তারা কি বলছে, সেই সাথে আমরা একটু সাংবাদিক মাসুদ কামাল তার একটা বক্তব্য শুনবো। সেলিনা হায়াত আইভি তাকে যে গ্রেপ্তার করা হয়েছে, যেটা নিয়ে আমরা একটি ইতিমধ্যে ভিডিও পাবলিশ করেছি, সেই ভিডিওটা আপনারা কেউ না দেখে থাকলে অবশ্যই দেখে আসবেন। এবং সেই বিষয়টা নিয়ে সাংবাদিক মাসুদ কামাল তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং সর্বশেষ যেটা আসছে সেটা তো ভয়ঙ্কর একটা তথ্য। চলেন আমরা মূল ভিডিওতে দেখে আসি।
যে বুধবার রাতে, গভীর রাতে, বুধবার দিবাগত রাতে আমাদের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ উনি দেশ ছেড়ে থাইল্যান্ডে গিয়েছেন। বলা হচ্ছে উনি চিকিৎসার জন্য গিয়েছেন, আবার কেউ বলছে উনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। দ্বিতীয় ঘটনাটা হলো, এই ঘটনার খবরটা প্রচার হওয়ার পর বৃহস্পতিবার আমরা দেখলাম যে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ উনি একটা কর্মসূচি দিলেন। সেই কর্মসূচি হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং নিষিদ্ধ না হওয়ার ঘোষণা আসা পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ওনারা অবস্থান ধর্মঘট করবেন। শুক্রবার দিন দেখলাম যে তারা এই অবস্থান ধর্মঘটটাকে শাহবাগে নিয়ে গেলেন এবং শুক্রবার এমনিতেই সাধারণত প্রচুর মুসল্লিদের আগমন হয় নামাজে, জুম্মা নামাজে। শাহবাগে মোটামুটি লোক সমাগম প্রচুর হয়েছিল এবং তারা সবাই আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি করেছেন। তৃতীয় যে ঘটনাটা সেটা হলো ঢাকার উপকণ্ঠে, ঢাকার পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভি, তাকে বৃহস্পতিবার রাতে অ্যারেস্ট করার জন্য সেখানে পুলিশ গিয়েছে এবং এই সংবাদে ওখানে প্রচুর আইভির প্রচুর সমর্থকরা বাড়ির সামনে এসে জড়ো হয়েছেন।
এবং আইভি রাতের বেলা পুলিশের সঙ্গে যেতে অস্বীকৃতি জ্ঞাপন করেছেন। উনি বলেছেন উনি দিনের আলো ছাড়া যাবেন না। পুলিশকে অপেক্ষা করতে হয়েছে। 6-7 ঘন্টা অপেক্ষার পর সকালে, শুক্রবার দিন সকালে দিনের আলো ফোটার পর উনি বেরিয়ে গেছেন এবং এর মধ্যে সারা রাত ওনার বাসার সামনে ওনার কর্মী সমর্থকরা হাজির ছিলেন, তারা বিক্ষোভ করেছেন। এই বিক্ষোভের মধ্যে দিয়ে পুলিশ তাদেরকে নিয়ে গেছেন। পুলিশের দু একটা গাড়িকে লক্ষ্য করে ঢিল ইট পাটকেলও ছোড়া হয়েছে। এই তিনটি ঘটনার কথা উল্লেখ করলাম এ কারণে যে এই তিনটি ঘটনার মধ্যে কি কোনো যোগসূত্র আপনারা দেখতে পান? আমি পাই কিনা ক্লিয়ার না, তবে আমি বিষয়গুলো আমার কাছে মনে হলো তিনটে ঘটনার সঙ্গে একটা বোধহয় যোগসূত্র আছে, সেটা উল্লেখ করার জন্য, সেটা আলোচনা করার জন্য আজকের আপনাদের সামনে বসেছি। প্রথম কথা, সাবেক রাষ্ট্রপতি হামিদ সাহেবকে এই যে চলে যেতে দেওয়া, এটা কি অন্যায় ছিল? এই বিষয়টা আমার কাছে ক্লিয়ার না। ইমিগ্রেশনে যখন আমরা যেই যখন দেশের বাইরে যান, তার ইমিগ্রেশনের সমস্ত তথ্য নিয়ে অনলাইন, এখন তো সব অনলাইন হয়ে গেছে, তারা চেক করতে পারে যে ওনার নামে কোনো ধরনের রেস্ট্রিকশন আছে কিনা, সরকারের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা, এবং উনি কোনো সাজাপ্রাপ্ত আসামি কিনা, পালিয়ে যেতে পারেন কিনা, এই সমস্ত চেক করা হয়। হামিদ সাহেব সাবেক রাষ্ট্রপতি, ওনার নামে কোনো ধরনের নিষেধাজ্ঞা আছে সেরকম কথা আমরা কেউ জানি না, পুলিশও জানে না। অনেকের দেখেন যারা নাকি একটু সিরিয়াস টাইপের দেশ ছেড়ে পালাতে পারে, অথচ পালিয়ে গেলে সমস্যা হতে পারে, তাদের ব্যাপারে কিন্তু সরকার অথবা আদালত কিন্তু দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। ওনার উপর সে ধরনের কোনো নিষেধাজ্ঞা ছিল না। ওনার নামে একটা হত্যা মামলা ছিল, সেই মামলাটা ওনার বিরুদ্ধে করা হয়েছিল কিশোরগঞ্জ সদর থানায়, সেটাও 14 জানুয়ারি। 14 জানুয়ারিতে ওনার বিরুদ্ধে একটা হত্যা মামলার তথ্য রয়েছে এবং সেই হত্যা মামলা আরো অনেক আসামি, যেরকম গণমামলা আমাদের এখানে হতো, শেখ হাসিনা আসামি, তার বোন আসামি, জয় আসামি, পুতুল আসামি, সবাই আসামি, উপাধ্যায় সবাই আসামি। তার সঙ্গে যেহেতু ওনার বাড়ি কিশোরগঞ্জে, ওনার নামও সেখানে জুড়ে দেওয়া ছিল। দেখুন, হামিদ সাহেব আরো 2 বছর আগের থেকে রাষ্ট্রপতি নেই, উনি এখন একজন সাধারণ নাগরিক। ওনার নামে কেউ হত্যা মামলা করতেই পারেন, যে কারো নামে হত্যা মামলা হতে পারে। আপনি নিজেও জানেন না আপনার নামে হত্যা মামলা একটা আছে কিনা, কেউ জানে না। একজন লোক 200-300 লোকের নামে মামলা করে, তারা তো জানেও না তার নামে ওখানে নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে কিনা, তার কোনো শত্রু এই কাজটা করেছে কিনা, কেউ জানে না।
সেই হামিদ সাহেবের বিরুদ্ধে মামলা একটা হয়েছে, কারোর বিরুদ্ধে হত্যা মামলা হলেই কি তার বিদেশ গমনের উপর কোনো নিষেধাজ্ঞা থাকে? মামলা তো অনেকের নামে থাকে। মামলা থাকাকালীন কেউ কি দেশের বাইরে যায়নি এর আগে? খালেদা জিয়া কি কখনো যাননি? ওনার বিরুদ্ধে মামলা অনেকগুলি ছিল, উনি বিদেশ গিয়েছেন। তারপর যখন ওনার সাজা হয়েছে, জেল হয়েছে, তারপর উনি যেতে পারেননি। কিন্তু একটা মামলা থাকলে সে বিদেশ যেতে পারবে না, যে মামলার তদন্ত এখনো শেষ হয়নি। তাহলে তো এই দেশে কেউ বিদেশ যেতে পারবে না ভাই। আপনি তো সবার নামে একটা মামলা করে দিয়ে দিতে পারেন। তুমি একজন সাধারণ নাগরিকের যে অধিকারটা, আমাদের সংবিধান তো আমাদের সে অধিকারটা দিয়েছে। সংবিধান তো বলেছে একজন মানুষের চলাচলে যাতায়াতে কোনো বাধা দেওয়া যাবে না। এটা সংবিধানের 34 এবং 102 ধারা স্পষ্ট করে বলা হয়েছে যে বাংলাদেশি কোনো নাগরিককে যাতায়াতে বাধা দেওয়া যাবে না। তাহলে আপনি যদি না তার বিরুদ্ধে আদালতে সুনির্দিষ্ট নিষেধাজ্ঞা না থাকে, তো ওনার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা ছিল না তো। কিন্তু এটাকে অপরাধ হিসেবে বিবেচনা করা হচ্ছে কেন? এবং এটাকে অপরাধ হিসেবে বিবেচনা করে এরই মধ্যে একজন এসপিকে, কুষ্টিয়া আপনার কিশোরগঞ্জের এসপিকে এবং ইমিগ্রেশনের এসপিকে এদেরকে প্রত্যাহার করা হয়েছে কেন? তারা কি এই শাস্তির যোগ্য? কোন অপরাধে বলতে হবে। তা নাহলে হবে কি, আইন তো আপনি এক একজনের জন্য এক এক রকম হতে পারে না। উনি আওয়ামী লীগের আমলে প্রেসিডেন্ট ছিলেন, এক কথা অসুবিধা নাই, কিন্তু বাংলাদেশের আইনে কি লেখা আছে যে যদি কেউ কখনো জীবনে কোনোদিন আওয়ামী লীগ করেন তার জন্য এক আইন, আর যারা বাকি আছে তার জন্য অন্য আইন, এটা কি লেখা আছে? কিন্তু আইন উপদেষ্টা কি বললেন? আইন উপদেষ্টা যে ব্যাখ্যাটা দিলেন, এই ব্যাখ্যাটা আমার কাছে খুবই অন্যরকম মনে হয়েছে। ওনার বিরুদ্ধে কেউ কেউ অভিযোগ করেছিল যে উনি নাকি সাবেক প্রেসিডেন্টকে দেশ ছেড়ে চলে যেতে সাহায্য করেছেন। এই অভিযোগটা যে ভুল, মিথ্যা, এটা প্রমাণের জন্য আইন উপদেষ্টা নিজে ওনার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন যে আমার মন্ত্রণালয়ের অধীনে আছে নিম্ন আদালতের বিচারকরা। আপনারা নিশ্চয়ই জানেন আদালতের বিচারকদের দায়িত্ব বিমানবন্দর পাহারা দেওয়া না বা কারো চলাচলে বাধা দেওয়া না। এই যে কথা উনি বললেন, এটাকে মনে হলো কি উনি বোধহয় আত্মপক্ষ সমর্থন করলেন। উনি বোধহয় বলতে চাইলেন যে এই কাজটা আমরা করিনি, আমি করিনি, আমার মন্ত্রণালয় করেনি। মানে কি কাজটা? ওনাকে যেতে দেওয়ার কাজটা। তো এটা তো ওনার কাছ থেকে আমরা আশা করি না। উনি বরং বলতে পারেন ওনার যেতে দেওয়াটা তো অবৈধ নয় আইন অনুযায়ী। উনি আইনের উপদেষ্টা, আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা। ওনার মন্ত্রণালয় বলবেন আইনের ভাষায় যে আব্দুল হামিদ সাহেবের বিদেশে যাওয়ার ব্যাপারে কোনো ধরনের নিষেধাজ্ঞা তো সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি, আদালতের পক্ষ থেকে দেওয়া হয়নি, তো উনি গিয়েছেন, তো অসুবিধাটা কি?
মানে এবারের মিশনটা কি? একটা তো ছিল যে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে মানে তার ক্ষমতা থেকে উৎখাত করা, ফাইন, সেটা সফল হয়েছে। অনেক কৌশল আমরা দেখেছি, ছাত্রলীগ থেকে ছাত্র শিবির, শিবির থেকে সমন্বয়ক, কোটা আন্দোলন থেকে এক দফা, তারপর শেখ হাসিনার পতন। এরপর বাংলাদেশ ছেড়ে শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। এরপরে দাওয়াত দিয়ে ডাইকাইনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেই ক্ষমতার চেয়ারে বসানো হলো, দিন শেষে তিনি কি অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে তার এই নিয়োগকর্তাদের হাতে তার কি মানে এন্ডিং হবে এই ক্ষমতার পরিবর্তন বা আজন্য? কারণ আজকে আমরা শাহবাগ থেকে যে আওয়াজ শুনছি, সেই আওয়াজের লাস্ট ফিনিশিং টাচ কোনটা? মার্চ টু ঢাকা আবারও? ওয়াই? আসুন, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গতকালকে খুব বেশি দূর আগানোর কথা ছিল না এনসিপির এই দাবিটা গভীর রাতে যমুনাতে, কিন্তু যেমাত্র তাদের পুরনো মিত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পুরা টিম নিয়ে আপনার উপস্থিত হলো, কারণ শিবিরের হিউজ পরিমাণ কর্মী আছে, তাদের উপস্থিতি বাড়ার পর যমুনার সামনে যে আন্দোলন শুরু হলো সেটা রাত পেরুলো। তবে বাংলাদেশে আমরা বিরল আরেক জিনিস দেখছি, এটা কন্টিনিউ হওয়া উচিত। তবে শুধুমাত্র যে সমন্বয়করা আন্দোলন করলে এসি ঠান্ডা বাতাস খাবে, শিক্ষক অন্যরা রাজপথে নামলে পুলিশ পিটাবে, তারপর হচ্ছে আপনার গরম পানি মারবে, ঠান্ডা পানি মারবে, ওরকম না। পানিটা আজকে আমরা দেখছি যে ডিএনসিসির মানে আমাদের কি বলা হয় যে পৌর কর্তৃপক্ষের যেই আপনার একটা মেশিন আছে না, যেটা দিয়ে ঠান্ডা পানির মতন বাতাসটাকে পানিটাকে জলীয় বাষ্প করে পাবলিকের উপর ছাড়ে, একটু রহমত ফিল হয়। তা আমরা এই প্রথম দেখলাম যে সরকারের বিপরীতে গড়ে ওঠা একটা আন্দোলনকে এভাবে ঠান্ডা বাতাস দিয়া জীবিত রাখা হয়েছে। এটা বিরল ইতিহাস, ইউনূস সরকারের সময় এটা বিরল ইতিহাস, কারণ তিনি অন্য কোনো আন্দোলনে আবার এরকম তিনি করান না, বা আমরা প্রশাসনকেও দেখি না। তার মানে কি প্রশাসনও ভয় পাচ্ছে যে আবার আরো একটা শেখ হাসিনার মতন এই সরকারটারই পতন হয়ে যায় কিনা। তবে কিছুটা টেনশনে আছেন আমাদের কি বলা হচ্ছে ডক্টর আসিফ নজরুল ইসলাম। যাই হোক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে দ্রুত সিদ্ধান্ত না এলে আবারও মার্চ টু ঢাকার মতন কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন নাহিদ ইসলাম। বাট এখন কার বিরুদ্ধে দিবেন? আরো একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে, এনসিপি বরাবরই বলছিল যে তারা এই আন্দোলনটার মূল কারিগর, তারাই বিএনপি বৈশাখ 4টা
তিনি দেশ ছেড়ে চলে গেছেন। এখন সাংবাদিক মাসুদ কামাল তিনি যে কথাগুলো বলেছেন খুবই ন্যায্য কথা বলছেন, খুবই যুক্তিধর কথা তিনি কিছু বলছেন যে ভাই একজন আওয়ামী লীগ করতো, এখন তাই বলে তিনি আসলে কি দেশ ছাড়তে পারবেন না? তার কি দেশ ছাড়তে গিয়ে কোনো নিষেধাজ্ঞা আছে?
তিনি কেন দেশ ছাড়তে পারবেন না? তার কি অপরাধ? তিনি একটা বয়স্ক একটা বৃদ্ধ মানুষ, তিনি কেন দেশ ছাড়তে পারবেন না? কি এমন অপরাধ? বাংলাদেশের কোন আইনে, কোন সংবিধানে এমনটা লেখা আছে? যাই হোক, এইগুলো নিয়ে তিনি আলোচনা করেছেন। অবশ্যই আমি জানি যে আপনারা অনেক জ্ঞানী আছেন, জ্ঞানী ব্যক্তি আছেন, আপনারা এই কমেন্টে লিখবেন এই কথাগুলো। এবং এই যে সমন্বয়করা, তারা যে মার্চ ফর ইউনুস বা লং মার্চ এরকম একটা কথা বলছে, তারা তুলছে এই আলোচনা যে আবারও শুরু হতে পারে আন্দোলন এবং ডক্টর ইউনূসের পতন। শেখ হাসিনাকে পতন তারা করিয়েছে, এবার টার্গেট হচ্ছে হলো ডক্টর ইউনুস, ডেকে নিয়ে এসে অপমান, চরম অপমান। হয়তোবা ডক্টর ইউনুস কালই এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে ভাই তোদের ক্ষমতা তোদের ঘাড়ে পরে আমি ছেড়ে দিয়ে চলে গেলাম, এরকম কিছু একটা ঘটলেও ঘটতে পারে, বলা যায় না। এখন আপনাদের মতামত সেটা কমেন্টে লিখবেন এবং এই ভিডিওটি সম্পর্কে বলবেন।